বিরাট আয়োজনের মাধ্যমে সেজে উঠেছে বরবাদের প্রিমিয়ার। বন্ধুরা, একের পর এক সেলিব্রিটিজরা ঢুকছেন। ছবির প্রযোজক শাহরিন আক্তার সুমি এবং আজিম হারুন ভাইয়া তারা পৌঁছে গেছেন। ছবির captain of the ship Mehedi Hasan Hridoy তিনি পৌঁছে গেছেন। একের পর এক সেলিব্রিটিরা ঢুকতে শুরু করেছেন। এইবার কার জন্য অপেক্ষা আমাদের প্রত্যেকের? The megastar Shakib Khan. Shakib ভাইয়া কখন ঢুকবেন সেই দিকে নজর আমাদের প্রত্যেকের। প্রচুর ভিড় হয়েছে, প্রচুর ক্রাউড হয়েছে, স্বাভাবিক, এটা বরবাদের স্পেশাল স্ক্রিনিং। তোমরা অনেকেই ধৈর্য হারিয়ে ফেলছিলে, বলছিলে যে সমস্ত সিনেমারই তো স্পেশাল স্ক্রিনিং হয়ে গেল, বরবাদেরটা কেন এত দেরি হচ্ছে? তোমরা খুব ভালোভাবেই জানো শাকিব ভাইয়া তাণ্ডবের শুটিং নিয়ে বিজি আছেন। এর আগেও একটা ডেট ফিক্সড হয়েছিল, এখন বলে দিতে আর কোনো অসুবিধা নেই। ডেটটা ছিল ষোলো তারিখ। এই মাসের ষোলো তারিখে প্রিমিয়ারের ডেট সেট করা হয়েছিল, কিন্তু শাকিব ভাইয়ার স্কেডিউল না পাওয়ার জন্য ষোলো তারিখটা থেকে পিছিয়ে হয় একুশ তারিখ, অর্থাৎ আজকে। বন্ধুরা, চারিদিক থেকে কন্টেন্ট ক্রিয়েটর ভাইয়েরা তথা সাকিবিয়ানরা, যারা সারাদিন শাকিব ভাইয়াকে নিয়ে কন্টেন্ট তৈরি করে, তারা তাদের মতন করে ভিডিও দিচ্ছে। সেই ভিডিও অলরেডি সোশ্যাল মিডিয়ায় আসতে শুরু করেছে। আমরা প্রযোজকের মুখের হাসি দেখে বুঝতে পারছি তিনি আজকে কতটা এক্সাইটেড এবং কতটা হ্যাপি। একটা প্রেস মিটের জন্য একটা মঞ্চ তৈরি করে ফেলা হয়েছে, সেখানেই হয়তোবা আজকে আমরা ডিরেক্টর, প্রডিউসার এবং আমাদের মেগাস্টারকে বসে প্রেস মিট করতে দেখতে পাবো। আমি জানি না আমাদের মেগাস্টার প্রেস মিটে অংশগ্রহণ করবেন কিনা, তবে আমরা মন থেকে চাই আমাদের মেগাস্টার প্রেস মিটে অংশগ্রহণ করুক, কেননা বরবাদের এই হিউজ রেসপন্স দেখে তার কি প্রতিক্রিয়া সেটা আমরা সবাই ভীষণভাবে জানতে চাই। খুব সম্ভবত আর বেশিক্ষণ অপেক্ষা নেই, কিছুক্ষণের মধ্যেই মেগাস্টার শাকিব খান পৌঁছে যাবেন। একটা জিনিস আমার দারুণ লেগেছে যে সবাই না, সবাইকে দেখে মনে হচ্ছে তারা খুব পজিটিভ। এই যে একটা সিনেমা যেটা এখন শুধু নিজের দেশ বলে নয়, গোটা বিশ্ব কাঁপাচ্ছে, ইতালি থেকে শুরু করে ইউএসএ, এখন যে এখনো পর্যন্ত বহির্বিশ্বে যে যে কান্ট্রিতে রিলিজ করেছে প্রতিটা কান্ট্রি থেকে জাস্ট দুর্দান্ত রেসপন্স আসছে। এইরকম একটা মোমেন্টে যখন নিজের দেশে ছবিটা স্পেশাল স্ক্রিনিং হচ্ছে, সেটা একটা কতটা আনন্দের বিষয়, তাই না? কতটা একটা সাকসেসফুল ব্যাপার এটা। সিরিয়াসলি দারুণ লাগছে। সশরীরে উপস্থিত থাকতে পারলে আরো অনেক বেশি খুশি হতাম, কিন্তু কিছু করার নেই। ভাগ্যিস সোশ্যাল মিডিয়া আছে, ভাগ্যিস সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছি ব্যাপারগুলো, নাহলে তো মনটা আরো খারাপ করতো, তাই না? হৃদয় ভাইয়াকে আজকে চূড়ান্ত সুন্দর দেখতে লাগছে। একটা ব্ল্যাক কালারের একটা kind of jacket cum shirt, দারুণ দেখতে লাগছে, দারুণ দেখতে লাগছে, খুব স্টাইলিশ লাগছে। হৃদয় ভাইয়া খুব স্টাইলিশ একজন মানুষ এমনিতেই, আর আজকে হৃদয় ভাইয়ার সত্যি অনেকটা প্রাউড মোমেন্ট যে প্রথম বড় পর্দার সিনেমাটার এরকম হিউজ সাকসেস এবং তিনি পৌঁছে গেছেন স্পেশাল স্ক্রিনিং এ। তো অনেক শুভকামনা রইল বরবাদ টিমের জন্য। দেখবার ব্যাপার এটাই, প্রযোজকেরা কিন্তু অলরেডি যতগুলো ছবি থেকে তারা ইনভাইটেড ছিলেন, তারা এবার ঈদের প্রত্যেকটা সিনেমার প্রিমিয়ারে গিয়েছিলেন। দেখবার ব্যাপার এটাই যে বরবাদের প্রিমিয়ারে প্রত্যেকটি টিম আসছে কিনা। ইতিমধ্যেই জুনিয়র শাকিব খান ঢুকে পড়েছেন, আমি দেখলাম এখনই আমার এখানে চলছে। অর্থাৎ শাকিব ভাইয়ার ছোটবেলার ক্যারেক্টারটা যে বাচ্চা ছেলেটি ছেলেটি প্লে করেছে বরবাদে, তারা দুজন টুইন্স, যমজ দুটি ভাই, তাদের মধ্যেই একজন প্লে করেছে, তো তারা দুজনেও ঢুকে পড়েছে। দারুণ লাগছে পুরো ব্যাপারটা, পুরো দারুণ, একটা দারুণ আয়োজন। তোমাদেরকে সকালেই বলেছিলাম যে বিরাট বড় করে আয়োজন করা হচ্ছে এবং মেগাস্টারের জন্য প্রায় দশ থেকে বারো জন বাউন্সার মোতায়েন করা হয়েছে, মানে আরো বেশি, আমি বোধহয় দশ বারো সংখ্যাটা অনেক কম বললাম, আরো বেশি, অনেক বেশি। মেগাস্টারের যাতে কোনো রকমের নিরাপত্তার কোনো প্রবলেম না হয় তাই বাউন্সার রেডি করা হয়েছে একেবারে, মানে একদম কড়া নিরাপত্তা নিয়ে মেগাস্টার শাকিব খান ঢুকবেন। স্বাভাবিক, তিনি দেশের মেগাস্টার না, তাকে এক ঝলক দেখবার জন্য কোটি কোটি মানুষের অপেক্ষা। আজকেও প্রচুর সাকিবিয়ান ভাইরা বোনেরাও ওখানে গেছে সাকিব ভাইয়াকে একবার চোখের সামনে থেকে দেখবার জন্য। তো দারুণ হয়েছে অ্যারেঞ্জমেন্ট, এবার খুব সুন্দরভাবে প্রিমিয়ারটা হয়ে যাক, এটাই আমরা চাইবো। চলো শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্য টাটা।